আসসালামু আলাইকুম দর্শক, ইসরায়েলের প্রতিরক্ষা মন্ত্রী হুমকি দিয়েছিলেন ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ খামেনিকে হত্যা। সেই খামেনি বলছেন, কি বলছেন? সেই খামেনি বলছেন ভয় না পেয়ে জনগণকে দৃঢ় থাকতে হবে। অর্থাৎ ইরানের সর্বোচ্চ নেতা তিনি তো ভয় পাননি, বরং জনগণকে দৃঢ় থাকার আহ্বান জানিয়েছেন। অথচ কিছুক্ষণ আগে, এর কিছুক্ষণ আগে ইসরায়েলের প্রতিরক্ষা মন্ত্রী কাৎজ তিনি রীতিমতো একেবারেই বিপর্যস্ত, নেতানিয়াহু বিপর্যস্ত। তেল আবিবের কেন্দ্রে যেভাবে আঘাত হেনেছে ইরান এবং তছনছ করেছে বহু ভবন এবং গুরুত্বপূর্ণ জায়গাগুলোতে, এখন পর্যন্ত খবর আসছে যে পঞ্চাশ জনের মতো নিহত হয়েছে। ধারণা করা হচ্ছে নিহতের সংখ্যা অনেক বেশি, যেটি গণমাধ্যমে চেপে রেখেছে এবং কঠোর হুঁশিয়ারি গণমাধ্যম ইসরায়েলি যেই সামরিক জান্তা তাদের অনুমতি ছাড়া কোনো খবর প্রকাশ করতে পারবে না। দর্শক, এই পরিস্থিতিতে খামেনি কোনোভাবেই ভয় পায়নি, বরং জনগণকে দৃঢ় থাকার আহ্বান জানিয়েছে। দর্শক, সেই খবরে বলা হচ্ছে ইসরায়েলের আগ্রাসনের ভয় না পেয়ে দৃঢ় থাকতে নিজের দেশের জনগণের প্রতি আহ্বান জানিয়েছেন ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি। এর আগে পেজেশকিয়ান, ইরানের যে প্রেসিডেন্ট, তিনিও কিন্তু বলেছেন জনগণকে দৃঢ় মনোবল রাখতে হবে এবং প্রতিরোধ গড়ে তোলার মানসিকতা অর্জন করতে হবে। যেই আহ্বান জানিয়েছেন ইরানের প্রেসিডেন্ট পেজেশকিয়ান, একই আহ্বান জানাচ্ছেন খামেনি, যাকে কিছুক্ষণ আগে প্রতিরক্ষামন্ত্রী, ইসরায়েলের প্রতিরক্ষামন্ত্রী হত্যার হুমকি দিয়েছেন। দর্শক, বিবিসির খবরে বলা হচ্ছে যে তিনি বলছেন জনগণের উদ্দেশ্যে, শত্রু যদি বুঝতে পারে আপনি ভয় পাচ্ছেন তাহলে তারা আপনাকে ছাড়বে না। তিনি আরো বলেন, আপনারা এখন পর্যন্ত যেভাবে আচরণ করেছেন তা অব্যাহত রাখুন, সেই আচরণই আরো দৃঢ়তার সঙ্গে চালিয়ে যান। অথচ দেখেন কিছুক্ষণ আগে কি বলেছে প্রতিরক্ষামন্ত্রী ইসরায়েলের, বলছে খামেনিকে উদ্দেশ্য করে বলছে আর বেঁচে থাকার সুযোগ দেওয়া যায় না। কেন বলছে? যে যেহেতু একেবারে গুড়িয়ে দিচ্ছে তেল আবিব। বলছেন খামেনি প্রকাশ্যে ঘোষণা দেন তিনি ইসরায়েলকে ধ্বংস করতে চান, হাসপাতালের উপর হামলার নির্দেশও তিনি ব্যক্তিগতভাবে দিয়েছেন। অথচ ইরান কিন্তু পরিষ্কার করেছে, যেই হাসপাতালের কথা বলছে ইসরায়েল, বলছে তার পাশে যে তাদের সামরিক ঘাঁটি আছে সেই ঘাঁটি লক্ষ্য করে ক্ষেপণাস্ত্র চালিয়েছে, তার বিস্ফোরণের শব্দে হাসপাতালের কিছু ক্ষতি হয়েছে, কিন্তু কোনো মানুষ মারা যায়নি। তারা বলেছে যে হাসপাতাল তাদের টার্গেট না, তাদের টার্গেট হচ্ছে ইসরায়েলের গোয়েন্দা এবং সামরিক স্থাপনা। তিনি বলছেন, দেখেন কাজ কত বড় নিষ্ঠুর এবং ভয়ঙ্কর।
প্রকাশ্যে বলছেন ইসরায়েল রাষ্ট্রকে ধ্বংস করা তার লক্ষ্য, এমন একজন মানুষকে আর বেঁচে থাকার সুযোগ দেওয়া যায় না। এই হত্যাকাণ্ড, হতাহত করা, এটা শুরু করলো কে? শুরু করলো একটি স্বাধীন সার্বভৌম দেশ ইরানের ভেতরে ঢুকে ইসরায়েল। প্রথম রাতে, দর্শক মনে আছে, শুক্রবার রাতে বিশ জন সেনা কমান্ডার এবং ছয় জন পরমাণু বিজ্ঞানীকে এক নিমেষে হত্যা করলো। তারা বলছে, তারা এখন আফসোস করছে যে হাসপাতালে হামলা হয়েছে, মানুষজনকে হামলা হচ্ছে, যে নৃশংস, এটা আর সহ্য করা যায় না, নেতানিয়াহু যেটা বলছে। আজকে তারা খামেনিকে পর্যন্ত এ করছে, আর খামেনি ভয় পেয়েছে, বরং বলছে উল্টোকে ভয় পাবেন না, ভয় পাইলে তারা আরো পেয়ে বসবে। দর্শক, এই হচ্ছে ইরানের জাতির এখন সমস্ত আস্থা বিশ্বাস খামেনির উপর, যেই খামেনি এখন নেতৃত্ব দিচ্ছেন। দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।